হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ছিল আমার ছোট্ট মেয়ে তানহার বার্থডে। তো ওর বার্থডে উপলক্ষে আমরা কোথাও ঘুরতে যাব, বাইরে খাওয়া দাওয়া করবো, এরকম উদ্দেশ্যে বাইরে বেরিয়ে পড়লাম। তো শুরুতেই চলে গেলাম আমরা মিরপুরের বেড়িবাঁধ এলাকায়, মানে মিরপুর ১ নম্বর যে বেড়িবাঁধ তুরাগ নদীর পাশে, সেইখানটাতে। এখানে দেখো নদীর পাশে কিন্তু এরকম সুন্দর করে হাঁটার একটা রাস্তা করে দেয়া বা ব্রিজের মতো দেখা যায় অনেকটা। তো এখানটা দাঁড়িয়ে কিন্তু নদীর ঠান্ডা বাতাস উপভোগ করতে খুব ভালো লাগে। যদিও আশপাশে একটু ময়লা আবর্জনা গন্ধ আছে, তো ময়লা আবর্জনা গন্ধ ইগনোর করলে কিন্তু নদীর বাতাসটা ভালোই লাগছিল। তো বিকালবেলা আমরা এখানে চলে গেলাম টুকটাক সময় কাটাতে। এখানে একটু নদীর বাতাস খাচ্ছিলাম, পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ দেখছিলাম, নদীর পানিটা দেখছিলাম। যদিও বৃষ্টির সময় কিন্তু পানিটা আরও বেশি ভালো লাগে। তো এরপরে আমরা চলে এলাম মিরপুর ১ নম্বরে যে M1 food court, সেখানটাতে। এটা হচ্ছে সনি স্কোয়ারের ঠিক পেছন পাশে। এটা M1 food court বলে এটাকে। এটা অনেক দিন আগে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এখানে একই ছাদের নিচে অনেকগুলো খাবারের দোকান একসাথে। তো আমরা চিন্তা করলাম যে এখানে শুনেছি ইন্ডিয়ান ফুড, চাইনিজ, মেক্সিকান সব ধরনের খাবারই পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে এখানে চলে এলাম যে যে যার পছন্দ অনুযায়ী দোকান থেকে অর্ডার করে খাবারটা খাবো। তো এই যে চলে এসেছি আমরা ভিতরে, আর দেখতেই পাচ্ছ দোকানগুলো কিন্তু দারুণভাবে আলোকসজ্জিত, আর জায়গাটাও বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, পাশাপাশি প্রত্যেক দোকানের আলাদা আলাদা গান বাজছিল, বেশ ভালোই লাগছিল। তবে বসার জায়গা নিয়ে আমরা টেনশনে ছিলাম, কারণ প্রত্যেকটা টেবিলেই কিন্তু লোক ছিল, যার জন্য কোথায় বসবো একটু খুঁজে খুঁজে দেখছিলাম আর কি। তো মোটামুটি খুঁজে খুঁজে একটা টেবিল পেলাম আমরা বসার জন্য, আর তারপরে চলে গেলাম আমরা এই দোকানটাতে অর্ডার করার জন্য। আর কি কি খাবার দাবার পাওয়া যায়, দাম কেমন কি, সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নিতে পারো। আসছে প্রথম হলো ইট স্টপ। আচ্ছা, টাওয়ার নাচোস, নাচোস নিবা?
Chicken nachos, tower nachos.
Tower nachos আছে না? জি জি জি, ঠিক আছে। নিবা নাচোস নিবা? ঠিক আছে এটা।
এরপরে আমরা প্রত্যেকটা স্টলেই ঘুরে ঘুরে দেখছিলাম যে কি দিয়ে কি আইটেম পাওয়া যায় আর সেগুলোর প্রাইস কেমন কি। তবে যেটা হতাশার বিষয় ছিল আমাদের জন্য সেটা হচ্ছে আমরা ইন্ডিয়ান ফুড এখানে পাইনি। যে দোকানটাতে বিশেষ করে ইন্ডিয়ান ফুড পাওয়া যায় সেটা হচ্ছে থাঙ্গাবালি নামে একটা দোকান বা স্টল আছে সেইখানটাতে। কিন্তু সেখানে গিয়ে শুনলাম যে আজকে ইন্ডিয়ান ফুড অফ আছে, হয়তো ওদের যে ইন্ডিয়ান ফুড তৈরি করার শেফ সে আসেনি, যার জন্য আজকে ইন্ডিয়ান ফুড অফ আছে, এই ধরনের চাইনিজ বা মেক্সিকান খাবারই পাওয়া যাচ্ছে। তো এটা আমরা খুবই হতাশায় পড়লাম, কেননা আমাদের ছোটরা পছন্দ করে চাইনিজ মেক্সিকান, কিন্তু বড়রা পছন্দ করি আমরা ইন্ডিয়ান ফুড বা দেশীয় ফুড, তো সেটা এখানে পাচ্ছি না। তো কি আর করা, ঘুরে ঘুরে সব স্টলের খাবার দাবারের দামগুলো দেখছিলাম, আইটেমগুলো দেখছিলাম, পাশাপাশি শুনছিলাম যে কোনো স্টলে ইন্ডিয়ান ফুড পাওয়া যায় কিনা। এখানে কিন্তু তুমি জুস টাইপেরও পাবে, ড্রিঙ্কস টাইপেরও পাবে, যেমন বিভিন্ন ধরনের স্মুদি বা বোবা ড্রিঙ্কস বা কফি, সব ধরনের ড্রিঙ্কসও কিন্তু এখানে পাওয়া যায়। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি চাচ্ছিলাম যে এখানে ডোসা বা ছোলা ভাটোরা টাইপের এই খাবারগুলো, তো এই খাবারগুলো এই দিন পেলাম না। এগুলো নাকি হয় অন্যান্য দিন হয়, কিন্তু ব্যাড লাক আমরা যেদিন গিয়েছি এদিন হচ্ছে না। তো যাই হোক, তারপর আমরা প্রত্যেকটা দোকানে দামগুলো,
এইগুলো, এই আইটেমগুলো কি আছে? আছে না? আচ্ছা,
আমি ওয়াফেল নিব।
এটা হলো হরিয়ালি কাবাব। ও হরিয়ালি কাবাব মজা হয় না, বিফের কাবাব টাইপেরই মনে হয় নাকি?
আমার ইন্ডিয়ানের মুড ছিল, ইন্ডিয়ান পাইলাম না। আমি তাহলে সিম্পল কিছু নিয়ে নিব না, বুঝছো? যদি আমি মেইন কোর্স কিছু খাই।
খিচুড়ি। ও, এরপর শুরুতে চলে আসলো আমাদের ওয়াফেল। এটা ছিল একটা চকলেট ওয়াফেল, আর তানহার খুবই প্রিয় এই ওয়াফেল, যার জন্য এখানে এসে ওয়াফেলের দোকান দেখে সে প্রথমে বললো যে আমাকে ওয়াফেল অর্ডার করে দাও। আর এই একটা ওয়াফেলের দাম ছিল 170 টাকা। তো আমরা একটাই অর্ডার করেছিলাম যে ওরা দুই বোন জাস্ট টেস্ট করুক, যেহেতু আমরা এটা মেইন ফুড হিসেবে খাবো না, জাস্ট ওরা একটু টেস্ট করার জন্য নিল। তো 170 টাকা হিসেবে মোটামুটি ওর্থ ইট বলা যায়, কারণ সব জায়গায় ওয়াফেলের বেশ একটা দাম, আর এটা পেছনে জাস্ট খাটনি, টুকটাক খরচ তো আছেই। তো সেই হিসেবে উপরে বেশ হেজেলনাট, অন্যান্য বাদাম দিয়ে বেশ সাজানো ছিল, চকলেটে ডিপ করা ছিল ওয়াফেলটা, আর হালকা হালকা গরম ছিল। তো টেস্টটা ভালোই ছিল, দুই বোন বেশ মজা করে খেলো আর কি। এরপরে চলে এলো আমাদের টাওয়ার নাচোস, যেটা আমরা সবাই টুকটাক টেস্ট করব, সেই জন্য টাওয়ার নাচোসটা নিয়ে নিলাম। এটা ছিল 250, 250 টাকা। তো চিপসের কোয়ান্টিটি অনেক বেশি, বেশ উঁচু পর্যন্ত আর কি, টাওয়ারের মতো উঁচু আছে। তবে যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে চিকেন খুবই কম, চিকেনের পরিমাণ খুবই কম, জাস্ট মেয়োনিজ আর সস দিয়ে চিপসগুলোকে সাজিয়ে দেয়া, কিন্তু উপরে চিকেনের পরিমাণ খুবই কম। তো এরকম আমি অবশ্য বেশ কয়েকটা জায়গাতেই দেখেছি যে চিপস আর এই ধরনের যে মেয়োনিজ বা সস দিয়েই পরিবেশন করে, চিকেনটা খুবই কম থাকে, এখানেও তাই হলো। তো যাই হোক, এই ছিল 250 টাকা দামের একটা টাওয়ার নাচোস। তো এখানে কিন্তু বিভিন্ন স্টলে নাচোস আছে, তো আমরা সামনে যে স্টলটা থেকে অর্ডার করলাম সেখানটার নাচোসই এরকম দাম, এরকমই প্রায় 220, 250, 280 এরকমই দাম। নেক্সট যে আইটেমটা এলো আমাদের সামনে, এটা হচ্ছে টাকোস। টাকোস নাকি মেক্সিকান খাবার, তো যাই হোক সেই মেক্সিকান টাকোসই চলে আসলো আমাদের সামনে। কিন্তু আমার কাছে যেটা মনে হলো, টাকোসের উপর যে শেলটা, সেটা ওরা ঠিক এই যে নাচোসের যে চিপসের যে শেলটা সেটা দিয়েই তৈরি করেছে, এরকম প্রচণ্ড মুচমুচে ছিল। আর এই দুটো টাকোস নিয়েছিল 280 টাকা। তো যাই হোক, ভেতরের যে ফিলিংসটা সেটা কোয়ান্টিটি ভালোই ছিল, চিকেন ভরপুর ছিল, কিন্তু এটা খাওয়া খুবই কঠিন ব্যাপার, যতই কামড় দেওয়া হচ্ছিল ততই একদম মুচমুচ করে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। তো তবুও দুই বোনের পছন্দ বা দুই বোন চাইলো খেতে, সেজন্য ওদের জন্যই অর্ডার করে দেয়া। ওরা আসলে ইন্ডিয়ান বা দেশি খাবার অতটা চয়েস করে না, ওরা এই ধরনের খাবার বেশি পছন্দ করে। তো এই হচ্ছে ওদের টাকোস খাওয়ার ব্যাপারটা। তো আমরা চিন্তা করলাম যে আমরা এখান থেকে আর কোনো কিছুই খাবো না, ওরা ওদের পছন্দ অনুযায়ী খাবারটা খেয়ে নিল। আমরা নেক্সট দেখি অন্য কোথাও যাব এবং ইন্ডিয়ান বা দেশি খাবার খাবো, সেজন্য এখানে আর আমরা অন্য কিছু খেলাম না, ওরাই ওদের পছন্দ অনুযায়ী টাকোসটা খেয়ে নিল। আর এটা টেস্ট যদি বলি, টেস্ট ভালোই ছিল, আমিও টেস্ট করেছিলাম, তো টেস্ট ভালোই ছিল, কিন্তু আসলে এটা খাওয়া খুবই কঠিন ব্যাপার ছিল, যতবার বাইট দেওয়া হচ্ছিল ততবারই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। তো এই টাকোসের যে শেলটা, এটা আরেকটু মনে হয় সফট হলে ভালো হতো।
তো এই তো এখানকার খাবার দাবার শেষ করে আমরা বেরিয়ে পড়ছি। নেক্সট আমরা অন্য কোথাও যাব, ইন্ডিয়ান ফুড বা দেশীয় খাবার খাবো সেই উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের M1 food কোর্টে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা। অভিজ্ঞতা ওভারঅল ভালোই, আর দামও অন্যান্য জায়গার তুলনায় একই রকমই প্রায়, কোনো কম বা বেশি নেই। তো যারা এই ধরনের খাবার পছন্দ করো তারা একবার ঘুরে যেতে পারো মিরপুর ১ নম্বর M1 food কোর্টে।